Hello friends, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার। শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আপনাদের সাথে শেয়ার করব ছানা মুগের পাতুরি। ঘরে বানানো তিন পোয়া দুধের ছানা নিয়েছি আমি। ছানাটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এক কাপ মুগ ডাল জলে ভিজিয়ে রেখেছি এক ঘন্টা, মিক্সিতে পেস্ট করে নেব। নুন হলুদ ভাই বোন তো আছেই। কাঁচা লঙ্কা কুচি নিয়েছি পাঁচ থেকে ছটা, এক চামচ চার মগজ, ছয় থেকে সাতটা কাজু, আট থেকে দশটা কিশমিশ মিক্সিতে পেস্ট করে নেব। এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত ও চারটে কাঁচা লঙ্কাও এই একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর কয়েক দানা চিনি লাগবে। প্রথমে পেস্ট করা ছানার মধ্যে বাটা মুগ ডালটা দেব, ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কাজু, পোস্ত, চার মগজ, কিশমিশ, সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বাটাটা দিয়ে দেব। নুন দেব, হলুদ দেব, কাঁচা লঙ্কা কুচি দেব আর বেশ খানিকটা সর্ষের তেল দেব। এখানে পাত্রটা আমার ছোট হয়ে গেছে, একটা বড় পাত্রে শিফট করে নিলাম, মেশাতে সুবিধা হবে। সবশেষে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। সবশেষে এক চামচ চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিক্সিতে সব কিছু বাটার কারণে একটু পাতলা হয়ে গেছে, তবে তবে পাতলা হয়ে গেলেও এই ব্যাটারও কিন্তু খুব ভালো পাতুরি হবে, কোনো অসুবিধা হবে না। এবার কলা পাতাগুলোকে সেঁকে নেব, তাহলে পাতা নরম হয়ে যাবে আর পাতুরি বাঁধার সময় ছিঁড়ে যাবে না। এবার অল্প করে মিশ্রণ দেব কলা পাতার উপর। তারপরে কাঁচা লঙ্কা চেরা দিকটা আপসাইড ডাউন করে পাতা মুড়ে বেঁধে নেব সুতো দিয়ে।
প্যানে তেল দিয়ে দুই পিঠ সমানভাবে ভেজে নেব। ব্যাস, দেখুন পাতুরি আমাদের রেডি। সার্ভ করব। কয়েকটা পাতুরি আমি এখানে খুলে নিলাম, আর কয়েকটা পাতুরি পাতার মধ্যেই থাকবে। দেখুন দেখতে কি দারুণ হয়েছে, আর খেতে তো হয়েছে ফাটাফাটি।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।